এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
তুই শুনলে অবাক হবি সিয়াম, তুই জানিস ওর বিয়ের কাবিন কত? 1 কোটি টাকা।
আমি জানি আপনি এই কথাই কইবেন। আপনি তো জানেন আপা যে কামরুলের কত ডিপের খবরটা আমি রাখি।
বেগম সাহেবা, আপনি বলেছিলেন তুমি তো অনেক লম্বা, বামন হতে চাইছো কেন? আমি কখনো বামন হতে চাই না বেগম সাহেবা। চাঁদ ছোঁয়ার ইচ্ছেও আমার নেই। এই রাজবাড়িতে আমি কিংবা মালা আশ্রিতা হয়ে এতগুলো দিন আপনার নুন খেয়েছি, সেই ঋণ হয়তো কোনো দিনও শোধ করতে পারবো না। সারফারাজ সাহেব অনেক ভালো মানুষ, ওনাকে নিয়ে আমি কখনো কোনো স্বপ্ন দেখিনি, কিন্তু ওনার স্নেহ ভালোবাসা আমি আমার আমৃত্যু মুকুট করে রাখব। বেগম সাহেবা, সত্য কখনো চাপা থাকে না। যে সত্যকে আপনি এই রাজবাড়ির চার দেয়ালের মাঝে বন্দি করে রেখেছিলেন, সেই সত্য আজ পুরো পৃথিবী জানে। আমি শিউলি, পারবেন না আপনার কোটি টাকা কাবিনের ব্যবসায়ের বলি আমাকে আপনি কখনোই করতে পারবেন না।
কিছু বলবি? সব তো নিজের চোখে দেখলি, পড়লিও। সিয়াম, তোর কি এখনো মনে হইতেছে আমি তোরে এক বিন্দু বাড়ায় বলছি? আমি তোরে সেটাই বলছি যেটা আমি নিজ চোখে দেখছি। তোর সাথে তোর প্রেম ছিল।
সিয়াম, সিয়াম দাঁড়া, এখানে বস। শিউলির আমি পছন্দ করি না, ঠিক আছে, আমার কথা বাদ দে, কিন্তু তুই তুই তো ওরে ভালোবাসতি, তোর সাথে ওর সম্পর্ক ছিল, তোর কথা যদি ওর মাথায় থাকতো এটা কি সে করতে পারতো? কি জানি, আমি হয়তো ভুল বলতেছি, কিন্তু তুই আমার যুক্তি দিয়া বুঝা, বল জাপানা তুমি এখনো ভুল বলতেছো, বুঝা, বল কিছু।
আমার কষ্ট হইতেছে আপা। কিন্তু আপা এটা তো ফেসবুকের নিউজ, ফেসবুকের নিউজ তো মিথ্যা হইতে পারে, পারে না? হ্যাঁ, আগে নিউজটা নিয়ে একটু ভালো মতো ঘাটাঘাটি করে তারপর বিশ্বাস করতে হবে। শিউলিরে আমি অনেক ভালোবাসি আপা, আমি আগেও ভালোবাসতাম এবং সবসময় ভালোবাসবো। ওর যদি বিয়ে হয়ে যায় সেটা অন্য ঘটনা, কিন্তু এখন ঘটার পর আসলে কি ঘটতেছে সেটা জানতে হবে আমার। আপা তুমি আমার কথা বুঝতে পারতেছো তো আপা?
আমি তোর কথা বুঝতেছি, কিন্তু আমার কথা হইতেছে শিউলির যদি সত্যি বিয়েটা হয়ে যায়, বিয়েটা যদি ভাঙাও যায়, তারপরও যদি তুই শিউলির কথাই বলস, ওরে নিয়েই স্বপ্ন দেখোস, ওর ঘরেই থাকোস, সেটা কি ঠিক হইব? সিয়াম, বিষয়টা তো এমন না যে ওর সাথে যে ঘটনাগুলো ঘটছে সেটা শুধু আমি জানি, এটা একটা ভাইরাল টপিক, দুনিয়ার সবাই জানে, এই গ্রামের সবাই জানে। তারপরও কি তোর উচিত হইব এই মেয়েটার ভালোবাসা?
আগে সত্যটা জানতে হবে আপা, সবকিছুর আগে হচ্ছে সত্যিটা কি হয়েছে সেটা জানতে হবে আমার। আমার রাজবাড়ি গিয়ে দেখতে হবে কি হয়েছে। যদি বিয়ে না হয় তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি বিয়ে হয়ে যায় তাহলে সেটা কেন ঘটলো আর ঘটার পরে এখন কি ঘটতেছে সেটা আমার জানতে হবে।
হ্যালো,
হ্যাঁ, আমি জমিলা।
কি রে, তোর কি অবস্থা? তোর কোনো খোঁজ নাই? ফোন করলাম ফোন যায় না, তোর বাসায় গেলাম, তোরে খুঁজলাম, চতুর্দিকে খুঁজতেছি, তোরে পাই না। তুই কই, কি করস?
সই, আমি তো বড় বিপদের মধ্যে আছিলাম। গত কয়েকদিন এক লোক আমার আটকে রাখছে।
হায় হায়, কি কস? এই জন্যই তো তোরে আমি খুঁজে পাই না।
শোন, তোর লগে আমি দেখা করতে চাই, কিন্তু এই মুহূর্তে আমি তোর লগে দেখা করতে পারতাছি না।
আমার সাথে দেখা করাটা এখন তোর জন্য জরুরি কিছু না, তার থেকে বেশি জরুরি তুই যেখানে আসোস সাবধানে থাক, ভালো থাক। আর এইদিকে একটা ব্রেকিং নিউজ হয়েছে, আমার মনে হয় না তুই এই খবরটা জানোস।
কেন, শিউলির কোনো খবর আছে নাকি?
তুই ঠিকই ধরতে পারছস, নিউজটা আসলে শিউলিরে নিয়ে আই. শিউলির জীবনে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। এটার আসলে ঘটনা বলা ঠিক না, অনেক বড় একটা দুর্ঘটনা, কলঙ্কজনক দুর্ঘটনা।
কলঙ্ক? কি কইতেছস তুই এসব?
আসলে ওর ভাগ্যটাই ওরে কলঙ্কের দরজায় নিয়ে গেছে। দেখ, সিয়াম ওরে পাগলের মতো ভালোবাসছে, ও সিয়ামরে ভালোবাসছে, আর এই কারণেই কোনোভাবেই সিয়ামরে আফসানার সাথে বিয়েটা করাইতে পারলাম না। মাঝখান থেকে কত কিছু হয়ে গেল, মামলা পর্যন্ত হইল, আমি আমার মায়ের শেষ ইচ্ছাটা পূরণ করতে পারলাম না। শিউলি নাকি আমাদের গ্রাম থেকে পালাই গিয়ে কোন রাজবাড়িতে উঠছিল, আর ওই রাজবাড়িতে নাকি অসহায় মেয়েদের আশ্রয় দেওয়া হতো। রাজবাড়িতে যে বেগম, উনি আশ্রিত মেয়েদেরকে পয়সাওয়ালা ছেলে খুঁজে বিয়ে করায় দিত। আসল খেলাটা হয়তো বিয়ের কাবিন নামায়, কাবিন হয়তো 1 কোটি টাকা। বিয়ের পর নানা রকম ষড়যন্ত্র করে ছেলেদের কাছ থেকে টাকা আদায় করত, আর টাকা আদায় করতে না পারলেই বাঁধত ক্যাচাল। ঠিক এইরকম একটা ক্যাচালেই শিউলি জড়াইছে।
তাই নষ্ট মায়ের নিয়ে তোর ভাই সিয়ামের মতামত কি? সে কি অন্য কাউরে বিয়ে করতে চায়?
সিয়াম আসলে এখন একটা ঘোরের মধ্যে আছে। ও কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছে না যে শিউলি ওর জীবনে আর নাই। শিউলির বিয়ে হয়ে গেছে, শিউলিরে ও আর পাবে না। তুই তো জানোস আমার মায়ের শেষ ইচ্ছা ছিল আফসানারে এই বাড়ির বউ করে আনা, কিন্তু মাঝখানে নানান রকম ঝামেলার কারণে, মামলা টামলার কারণে এখন মনে হইতেছে না এটা আর সম্ভব হইব। আব্বা, কাকা, সিয়াম কোনোভাবেই আর পারতেছি না এদেরকে রাজি করাইতে। আমার মনে হয় না আমার মায়ের শেষ ইচ্ছাটা আমি রাখতে পারবো। নিজের খেয়াল রাখিস, সাবধানে থাকিস, ঠিক আছে? আসুন, মাঝে মধ্যে আমার ফোন this, যোগাযোগটা রাখিস।
আচ্ছা ঠিক আছে, তুইও সাবধানে থাকিস।
তোমার সাথে একটু কথা ছিল আমার, তুমি কি ফ্রি আছো?
আরে বাবা, তোর সঙ্গে কথা বলার জন্য আমি সবসময় ফ্রি আছি। বল কি বলবি, কি হয়েছে?
আচ্ছা, এই যে আমরা যে ফেসবুক, ইউটিউব, অনলাইন যে চ্যানেলগুলো আছে, এগুলোতে যে আমরা বিভিন্ন রকম নিউজ দেখি, এগুলো কি সব সত্যি?
কত পার্সেন্ট সত্য নিউজ আসে সেটা আসলে যাচাই বাছাই করে দেখতে হবে। যাচাই বাছাই করে যদি মনে হয় যে নিউজটা সত্য তাহলে ভালো। কিন্তু তুই যে ফেসবুক ইউজ করিস বা এই যে ইউটিউব চালাস, সেখানে দেখতে হবে যেটা কোন পত্রিকা থেকে এলো, কোন টেলিভিশন থেকে এলো, কোত্থেকে এলো, কোন সোর্স থেকে এলো, এটা খোঁজ নিয়ে দেখতে হবে, যাচাই বাছাই করে দেখতে হবে নিউজটা কতটা সত্য। যেমন মনে কর তুই ফেসবুক দেখিস, ইউটিউব দেখিস, এখন এইসব জায়গায় যেসব খবরগুলো আসে সেটা কোন চ্যানেল থেকে এলো, কোন পত্রিকা থেকে এলো, সেটা অথেন্টিক কিনা সেটা দেখতে হবে ঠিক মতো। আর ব্যাঙের ছাতা মতো গজানো অনেক সোর্স থেকে অনেক নিউজ আসে, সেটা বেশিরভাগই ফেক হয়, মিথ্যা হয়।
আপা আজকে সকালে আমার একটা নিউজ বলছে, নিউজটা হইলো,
নিউজের খবরটা আমাকে বলতে হবে না, শামিমা সকালে আমরা দেখাইছে, পুরা নিউজটা আমি পড়ছি। ওইটা যেটা আমার মুখে মনে হয়েছে,
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হয় না যে নিউজটা ফেক, নিউজটা মিথ্যা?
না রে, আমার কাছে মনে হয় ঘটনাটা সত্য। এটার পিছনে একটা যুক্তি আছে। যুক্তিটা হইল, রাজবাড়িতে যাদের বিয়েটা হয় তারা সবাই হচ্ছে অনাথ এবং আশ্রয়হীন। সেই দিক দিয়ে কিন্তু শিউলিও শেল্টারলেস। এইসব শেল্টারলেস মেয়েদের বিয়ে দিয়ে ওই বেগম সাহেবা, মানে রাজবাড়ির বেগম সাহেবা কোটি টাকা কাবিন করে, ওই কাবিন করে ফুলে ফেপে বড়লোক হয়ে উঠেছে। এই কোটি টাকার কাবিনকে কেন্দ্র করে সে অসংখ্য মেয়েকে বিয়ে দিয়েছেন। এটা তার এক ধরনের ব্যবসা। এই ব্যবসা করেই সে আরো অনেক বড়লোক হয়েছে। শিউলির ক্ষেত্রে কিন্তু এটা ঘটাতে পারেনি সে, তার আগেই মিডিয়াতে এই ঘটনাটা জেনে গেছে সবাই।
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হয় নিউজে কিন্তু আসছে যে শিউলির বিয়ে হতে যাচ্ছিল, এর মানে বিয়েটা মনে হয় হয় নাই, তাই না?
হতে যাচ্ছিল মানে বিয়েটা হয়নি, এটা তো বলতে যাচ্ছিস?
হ্যাঁ।
না, বিয়ে হয়েছে এটাও তো বলা যেতে পারে। মানে যারা নিউজটা করেছে তারা হয়তো শিউলির কথা ভেবেই নিউজটা এভাবে করেছে। যদি বিয়ে হয়ে যায় লেখে তাহলে শিউলি ভবিষ্যতে ঝামেলা হতে পারে, ওর বিয়েটা ভেঙে গেছে ভাবলে মানুষ ওর পরে বিয়ে নাও হতে পারে, এটা ভেবে এই নিউজটা একটু অন্যভাবে করেছে। আমি কি ভুল বললাম?
না, তুমি ভুল বলো নাই, কিন্তু যদি আমি আমার লজিক দিয়ে বলি তাহলে আবার তুমি ভুল বলছো। একটা মেয়ের বিয়ে হয়ে গেছে এর মানে ওর লাইফ শেষ হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। কত মেয়েই তো আছে যে এখন সেকেন্ড টাইম বিয়ে হচ্ছে, তাই না? আমি কি ভুল কিছু বলছি?
না, তুই ঠিকই বলেছিস, কিন্তু নেক্সট টাইম শিউলিকে নিয়ে যদি ভাবিস সে ভাবনাটা ঠিক হবে না। কারণ আমাদের বাড়ির একটা ইজ্জত আছে, মান সম্মান আছে, একটা ঐতিহ্য আছে। আমাদের বাড়ির একটা ছেলে এরকম একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করবে, বিয়ে করবে, এটা তো আমাদের বাড়ির সঙ্গে যায় না। আমি তোকে পার্সোনালি রিকোয়েস্ট করছি, তুই ব্যক্তিগতভাবে নিস না কথাটা। তুই বাড়ির কথা ভাব, তোর বাবার কথা ভাব, তোর মার কথা ভাব, আমার কথা ভাব, তোর দাদার কথা ভাব।
চাচা, তোমার কথাটা আমার ভাবনায় থাকলো, কিন্তু আমার মনে হয় যে আমাদের বিষয়টা একটু তদন্ত করা দরকার। আমি রাজবাড়িতে যাব, সেখানে অ্যাকচুয়ালি কি ঘটেছে সেটা আমি খুঁজে বের করব। আসলে আসল ঘটনাটা যদি না জানি আমরা, সেক্ষেত্রে একটা ভুয়া খবর সব জায়গায় ছড়ায় যাবে, আমার আর শিউলির মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। তোমার কি মনে হয় না আমার রাজবাড়িতে যাওয়া উচিত?
দেখ সিয়াম, তোকে আমি অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছি, বলা হয়নি। কথাটা যতটা না আমার, তার চেয়ে বেশি হচ্ছে তোর চাচির। তোর চাচি তোকে যে স্নেহ বা ভালোবাসে সেটা এমনি এমনি না, তার একটা বিশেষ কারণ আছে। সে 4 বছর আগে সিদ্ধান্ত নিয়েছে তোর সঙ্গে নিধির বিয়ে দিবে। নিধি খুব ভালো মেয়ে, তোর সঙ্গে বিয়ে হলে তুই সুখী হবি। আর তোর চাচি মনেও করে যে তুই হচ্ছিস তার সেরা পাত্র, এর থেকে ভালো পাত্র সে কোথাও পাবে না। কথাটা আমি এই মুহূর্তে বলতে চাইনি, কিন্তু পরিস্থিতি আমাকে বলতে বাধ্য করেছে। তুই একটু ভেবে দেখিস।
তুমি এটা কি বলতেছো? হ্যাঁ, নিধি আমার বোন, ওকে আমি স্নেহ করি, আমি কল্পনা করতে পারি নাই তুমি এরকম কিছু ভেবে বসে আছো। তা কেমনে বললা তুমি?
এই অটো, এই অটো, এই অটো, আরে এই অটো, অটো। ভাই, আমি একটু সামনে যাবো। ভাই, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? এক মিনিট কথা বলতাম।
ঠিক আছে না, বল।
Thank you ভাইয়া। হ্যালো।
হ্যাঁ হ্যালো, কে?
সিয়াম।
হ্যালো
সিয়াম, সিয়াম, আমি
হ্যালো, কথা শোনা যাচ্ছে না।
হ্যালো, শিউলি তুমি কই ছিলে এতদিন?
আমি শিউলি, রাজবাড়ি থেকে আমি বের হয়ে গেছি। হ্যালো
শিউলি তুমি কই ছিলে এতদিন? রাজবাড়ি থেকে বের হয়ে গেছো মানে? তুমি কোথায়? তুমি কি করে বেড়াচ্ছ?
সিয়াম, আমি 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 খুবই সরি সিয়াম, আমি না তোমার কথা কাটা কাটা আসতেছে। শোনো, আমি নন্দকাকার ওখানে আসছি। হ্যাঁ।
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন Deepto TV র ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।